আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জ্বালানি সাশ্রয়ী পরিবেশ বান্ধব ধোঁয়া ও কালিবিহীন লাকড়ির চুলা। হোটেল রেস্টুরেন্ট ব্যবসায়ী ভাইয়েরা যারা আছেন, যারা প্রতি মাসে গ্যাসের পিছনে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা জ্বালানি কাজে ব্যবহার করে থাকেন, তারা আমাদের এই লাকড়ির চুলা ব্যবহারে প্রতি মাসে 75% পর্যন্ত জ্বালানিটা সেভ করতে পারবেন। লাকড়ি দেওয়ার জন্য কিন্তু সাইডে একটি দরজা করা আছে, বড় লাকড়ির টুকরা দিতে পারবেন। প্রত্যেকটি চুলার সঙ্গে ফ্যান লাগানো আছে, 12 ভোল্টের একটি হাই স্পিডের ফ্যান। এছাড়াও রেগুলেটরের মাধ্যমে আগুনটাকে কমাতে এবং বাড়াতে পারবেন এবং ব্যাটারি অ্যাডাপ্টার সব সঙ্গে পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন ফ্যানগুলো লাগানো হয়েছে কি সুন্দর কোয়ালিটি করে। এছাড়াও কিন্তু এই যে দুইটা চুলা দেখতে পাচ্ছেন, এই দুটা চুলা কিন্তু ছোটোখাটো হোটেল রেস্টুরেন্টের জন্য 15 ইঞ্চি সাইজের চুলা। আমাদের কাছে পেয়ে যাবেন 15 ইঞ্চি থেকে 36 ইঞ্চি সাইজের চুলা। পাইপযুক্ত চুলাটা বিশেষ করে মিষ্টির দোকানে বা ভিআইপি হোটেলে কিন্তু এই চুলাগুলো ব্যবহার করে থাকে। যারা অর্ডার করতে চান তারা কিন্তু ফোন কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। অবশ্যই চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমাদের কাছে পেয়ে যাবেন বাসাবাড়ির জন্য সিঙ্গেল বার্নার এবং ডাবল বার্নার চুলা। এছাড়াও কিন্তু হোটেল রেস্টুরেন্টের চুলাগুলো কিন্তু আছেই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।